নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তৈরি করব চিকেন বার্গার। এজন্য আমি চিকেনের ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি আদা, রসুন, কাঁচা মরিচ, সয়া সস, কেচাপ, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিয়েছিলাম দুই টুকরা পাউরুটি। সেটাকে আমি প্রসেস করে নিয়েছি। এখন আমি একটু ব্রেড ক্রাম দিয়ে মেখে শেপ করে নিচ্ছি। এখন আমি চিকেনগুলোকে ব্রেড ক্রাম্বে ডাবল কোট করে নিব। সেজন্য দুইটা ডিম একটু লবণ দিয়ে ফেটে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম্ব। এখন আমি চিকেনের পিসগুলোকে ডিমে ডুবিয়ে ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিব। আমি এই প্রসেস দুইবার করব, তাহলে এটা বেশি ক্রিস্পি হবে আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। প্রতিদিন আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আর একবার কোট করে নিয়েছি। এই পর্যায়ে এই চিকেনের পিসগুলোকে কিন্তু সংরক্ষণ করা যাবে অনেক দিন। এরপরে আমি ভেজে নিচ্ছি। আজকে আমি দুইটা চিকেন বার্গার বানাবো, এজন্য আমি দুই পিস চিকেন ভেজে নিচ্ছি। এটাকে কিন্তু নিভো আঁচে একটু সময় ধরে ভেজে নিতে হবে। সুন্দর একটা কালার এসেছে আর খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। এখন আমি সসটা তৈরি করে নিব। দিয়ে দিচ্ছি ম্যায়োনিজ আর দিয়ে দিচ্ছি টমেটো সস। সসের পরিমাণটা বেশি হলে বার্গারটা কিন্তু বেশি খেতে মজা হয়। আর দিয়ে দিয়েছি সুগার। এখন এটাকে মিক্স করে নিচ্ছি। আর আমি পটেটো বান নিয়েছি, এটাকে একটু ওভেনে গরম করে নিয়েছি।
এবারে আমি পটেটো বানের ভিতরে সব কিছু দিয়ে সাজিয়ে নিচ্ছি। প্রথমে আমি তৈরি করা সসটা দিয়ে দিচ্ছি। আমি দুই সাইডেই সুন্দরভাবে লাগিয়ে নিব। তারপরে দিয়ে দিলাম টমেটো, লেটুস, তারপরে দিয়ে দিলাম চিকেনের পিসটা। এখন দিয়ে দিচ্ছি আরেকটু সস। যত বেশি সস তত বেশি মজা। আর দিয়ে দিলাম স্লাইস অনিয়ন। আমার বার্গার কিন্তু রেডি হয়ে গেছে। কেমন হলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।